There was a slow, slow, like after pitching the ball.
4 over বল করে দুটি উইকেট তুলে নিয়ে মাত্র 22 রান দিয়ে আবারও পার্পেল ক্যাপ মাথায় পড়েছেন মোস্তাফিজুর রহমান। রবীন্দ্র জাদেজা ম্যাচ শেষে স্বয়ং নিজে মোস্তাফিজুরের মাথায় ক্যাপটি পরিয়ে দিয়েছেন। রাসেলকে যখন মোস্তাফিজুর 4টি ডট বল দিয়েছিলেন সে সময় আরও একটি উইকেট পেতেই পারতেন মোস্তাফিজ, কিন্তু তার বলে একটি সহজ ক্যাচ মিস করেন MS Dhoni. Match শেষে মোস্তাফিজকে নিয়ে উপস্থাপক প্রশ্ন করলে রবীন্দ্র জাদেজা অবশ্য মোস্তাফিজের প্রশংসা করতে ভুলেননি। উপস্থাপকের প্রশ্নে মোস্তাফিজুর রহমানকে নিয়ে তিনি বলেন, মোস্তাফিজুর ডেথ ওভারের জন্য ভীষণ কার্যকর, সে খুব স্লো বল করতে পারে, আমার মনে হয় সে এখানে সবথেকে সেরা। মোস্তাফিজের এমন ধীরগতির বলগুলো খেলা ব্যাটসম্যানদের জন্য অনেক কঠিন। দর্শক, আপনি তো মোস্তাফিজের আজকের ডেথ ওভারের বোলিংগুলো দেখেছেন। আজকের ম্যাচে মোস্তাফিজের শেষের 2 ওভার আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন।